আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম সালাম। ভাই কেমন আছেন? ভালো। কিরে তুই কোকাকোলা খাচ্ছিস নাকি? কি ভাই হাসতেছেন কেন? হাসতেছি তোর জাগ্রত বোধ আর বাঙালির বয়কটপনা দেখে। দুদিন আগে এই প্রোডাক্টগুলোকে বয়কট করার জন্য মিটিং করলি, মিছিল করলি, রাস্তা অবরোধ করে মানুষকে সচেতনতা বোধ, মানবতা বোধ শিখালি, অথচ আজকে তুই নিজেই এটা পান করছিস। কিছু জায়গায় তো দেখলাম ইসরায়েলি প্রোডাক্ট যেই দোকানে আছে সেই দোকানও ভাঙচুর করছে। যেই পণ্যটা বয়কট করার জন্য আমরা বাঙালিরা উঠে পড়ে লেগেছিলাম, পনেরো দিন যেতে না যেতে সেই পণ্যটা ছাড়া আমাদের তৃপ্তি মিটছে না। ভাই আপনি যেভাবে বলছেন মনে হয় এটা শুধু আমি খাচ্ছি, আর কেউ খাচ্ছে না। আমাদের সমস্যাটাই এখানে, আমরা বাঙালিরা যখন কোনো কিছু পারি না তখন খুব সহজে অন্যকে দেখিয়ে দেই। আমাদের বাঙালিদের মাথা থেকে যতদিন পর্যন্ত নিজে না পারলে অন্যকে দেখিয়ে দেওয়ার রোগটা না যাবে, ততদিন পর্যন্ত বাঙালি কোনো কিছুই বয়কট করতে পারবে না। বুঝতে পারছি ভাই, আজ থেকে কোনো বাহানা কিংবা মিটিং মিছিল নয়, নিজ অবস্থান থেকেই বয়কট করবো সব কিছু। আসুন রাস্তা অবরোধ কিংবা দোকানপাট ভাঙচুর না করে নিজেই নিজের অবস্থান থেকে বয়কট করি। বয়কট করতে বাংলাদেশের ধন সম্পদ নষ্ট নয়।